কীভাবে একটি গুলো অস্পষ্ট লো কোয়ালিটি ফটোকে এইচডিতে কনভার্ট করবেন। তো চাইলে খুব সহজে আপনার যে কোনো লো কোয়ালিটি ফটোকে এইচডিতে কনভার্ট করতে পারবেন। তো যে কোনো ফটোকে ক্লিয়ার এবং এইচডিতে কনভার্ট করার জন্য প্রথমত আপনাদের ফোনে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো এটির মাধ্যমে সহজে আপনি যে কোনো লো কোয়ালিটি ফটোকে এইচডিতে কনভার্ট করতে পারবেন। এর জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ করবেন রিমিনি লিখে। তো এখানে সার্চ করে দেওয়ার পর দেখবেন যে প্রথমে এই অ্যাপসটা চলে আসছে। তো এটার মাধ্যমে খুব সহজে যে কোনো লো কোয়ালিটি ফটোকে এইচডিতে সাপোর্ট করতে পারবেন। যে কোনো ব্লার এবং লো কোয়ালিটি ফটোকে ফুল এইচডিতে এখান থেকে কনভার্ট করতে পারেন। তো এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপস। তো অ্যাপসটা ইনস্টল করে জাস্ট ওপেন করে দেবেন। তো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখানে নিচের দিকে রয়েছে গেট স্টার্টেড, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। যে কোনো ব্লার এবং লো কোয়ালিটি ফটোকে ফুল এইচডিতে এখান থেকে কনভার্ট করতে পারেন। তো এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপ। তো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখানে আপনাদের গ্যালারির ফটোগুলো দেখতে পারবেন। তো এখান থেকে লো কোয়ালিটি যেটাকে আপনি এইচডিতে কনভার্ট করতে চান জাস্ট ওই লো কোয়ালিটি ফটোটাকে নিয়ে নেবেন। তো আপনাদের ফটোটা নিয়ে নেওয়ার পর এখানে ইনহ্যান্স নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ওই ইনহ্যান্সে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে আপলোড হচ্ছে ফটোটা। তো আপনাদের ফটোটা আপলোড হবে। আপলোড হয়ে পর এখানে এইচডি কোয়ালিটিতে হয়ে যাবে। তো সম্পূর্ণ কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন যে ফটোর রেজাল্টটা চলে আসবে আপনাদের সামনে। তো আগে কীরকম গোলা ছিল এবং বর্তমানে খুবই এইচডি কোয়ালিটিতে হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে এরকম গোলা লো কোয়ালিটি ফটোকে এইচডি কোয়ালিটিতে হাই কোয়ালিটি সেভ করে নিতে পারবেন। তো এখন বর্তমানে দেখেন কীরকম হয়েছে আকর্ষণীয়, এবং আগে এরকম গোলাটি ছিল। তো এই নিয়মটি ফলো করে সহজে যে কোনো ফটোকে এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো এখন এই ফটোটি চাইলে সেভ করে সহজে ব্যবহার করতে পারেন। তো এখানে ফটোটি সেভ করার জন্য উপরের দিকে ক্লিক করে দেবেন। এখানে সেভ অপশন রয়েছে, জাস্ট এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর এখানে সেভে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের অ্যাড আসতে পারে, জাস্ট অ্যাডটা দেখে তারপর সেভ হয়ে যাবে। তো এখন দেখবেন যে আপনাদের এই ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি যে কোনো ফটো লো কোয়ালিটিতে হাই কোয়ালিটি সেভ করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এছাড়া।
এছাড়া ফেসবুক পেজটিও ফলো করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার।